প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিভিয়ার্স, আজকে আমার পিছনে আপনারা অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলো নিয়ে আলোচনা করব, এই হাঁস সম্পর্কে আলোচনা করব। এই হাঁসগুলো কোন জাত, এই হাঁসগুলো ভ্যাকসিন কয়টা করা হয়েছে, এই হাঁসগুলো ডিমে আসছে কিনা বা ডিমে না আসলে কতদিন পরে ডিমে আসবে, এবং এগুলার খাবার কি দেওয়া হইতেছে বা এগুলো কিভাবে পালন করা হইতেছে, বা একজন খামারি যদি এই হাঁসটা নেয় সে কতটুকু লাভবান হবে, সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাকুন। প্রিভিয়াস, প্রথমে চলুন এটার জাত সম্পর্কে জানি। প্রিভিয়াস, আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ খাকি ক্যাম্বেল এবং সম্পূর্ণ এক গ্রেডের, এবং এমনকি এগুলা কিন্তু আপনার তুষো হাইগেন পদ্ধতিতে বাচ্চা ফুটেই কিন্তু এগুলা বোর্ডিং করা। এবং এগুলার খাবারের বিষয় যদি আসি, আমরা কতটুকু খাবার দিচ্ছি সেটা সম্পর্কে আপনাদেরকে জানাই। প্রিভিয়াস, এখন যেহেতু আপনার ধানের চাষ করার সময় সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ যে আউট যে খাবারটা আছে বা যা ফ্রি যে খাবারটা আছে সেই খাবারটা কিন্তু নাই। সেই খাবারটা নাই বলে যে আমাদের কি করতে হবে বা খরচ কিভাবে বাঁচাতে হবে সেই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যে হাঁসটা যদি আপনি পালন করতে হয়, হাঁসটা পালন করতে হলে আপনাকে যে প্রাকৃতিক যে খাবারটা আছে সেটা যে কোনোভাবেই হোক না কেন ম্যানেজ করতে হবে। আপনি যখন প্রাকৃতিক খাবারটা ম্যানেজ করতে পারবেন তখনই কিনা আপনি অধিক লাভবান হতে পারবেন। আপনি যদি প্রাকৃতিক খাবারটা সংগ্রহ না করতে পারেন তাহলে এমন না যে আপনার লাভ হবে না, হ্যাঁ লাভ হবে অবশ্যই। সেখানে আপনার পাঁচ টাকা লাভ হইতে সেখানে আপনার এক টাকা লাভ হবে, এটাই। তো প্রিয় ভিউয়ার্স, এই হাঁসটা নিয়ে খামারি কেন লাভবান হবে? দেখেন, প্রত্যেকটা মানুষ যখন হাঁসের কিনতে চায় বা হাঁসটা যখন আপনাদের কাছ থেকে নেবে, সর্বপ্রথম যে বিষয়টা আসবে সেটা হলো বাজেটের বিষয়। আপনার বাজেট যতটুকু সেই অনুযায়ী আপনাকে হাঁসটা নিতে হবে। হ্যাঁ, আপনি যদি চান এমনটা যদি হ্যাঁ না আমার নিয়ে সাথে সাথে ইনকাম দরকার, তাহলে আপনার ইনভেস্ট একটু বেশি করতে হবে। সর্বোচ্চ যে ইনভেস্ট আছে সেটা করতে হবে। আর এমন না যে ভাই আমার ইনভেস্ট কম, আমার টাকা টাকা কম, কিন্তু আমি চাচ্ছি যে খামারটা শুরু করার জন্য, তাহলে কি করতে হবে আপনার, যে এই যে এরকম যে হাঁসগুলো আছে সেগুলো নিতে হবে। এবং এইগুলো হাঁস যদি আপনি নেন, নিয়ে আপনি কিভাবে লাভবান হবেন, কারণ দেখেন ভাই, আমি এটা আগে বয়সটা আপনাদেরকে বলে দিই। এগুলার বয়স বর্তমান চার মাস প্লাস। চার মাস বয়সে প্লাস যে হাঁস, তো আপনি চাচ্ছেন যে আপনার টাকা কম কিন্তু আপনি হাঁসের খামারটা শুরু করতে চাচ্ছেন, তাহলে আপনি এই চার মাস বয়সে যে হাঁসটা আছে সেই হাঁসটা নিয়ে শুরু করবেন। কারণ এই হাঁসটা আপনার সর্বোচ্চ দেড় মাসের ভিতরে আপনার ডিমে আসা শুরু করবে, এবং যে যদি যখন দুই মাস সম্পূর্ণ দুই মাস হয়ে যাবে ইনশাআল্লাহ সম্পূর্ণ রানিং হয়ে যাবে। যদি সম্পূর্ণ রানিংটা আপনার হয়ে যায়, আপনি যেহেতু মনে করেন অনেকটা কিন্তু, কারণ দেখেন বর্তমানে যে রানিং ডিমটা আছে এই রানিং ডিমের অনুযায়ী চার মাস বয়সে যে হাঁসটা, কারণ আপনার রানিং যেহেতু হয়ে গেছে সেক্ষেত্রে দাম একটু বেশি লাগবে, এবং এটা যেহেতু রানিং হয় নাই বা এটা দেড় মাস পরে ডিম দিবে, সেক্ষেত্রে এটার দাম একটু কম আছে। আপনি যদি এই হাঁসটা নেন, নিয়ে আপনি খামার শুরু করেন এবং আপনি প্রাকৃতিক যে খাবারগুলো আছে, আমরা সব ভিডিওতে যে প্রাকৃতিক খাবারগুলো বলে থাকি, আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিওগুলো চেক করলে কিন্তু প্রাকৃতিক খাবার কোনগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এই বিষয় নিয়ে আজকে আর আলোচনা করবো না। আপনি যদি ওইটা নিয়ে আমাদের এই থেকে এই হাঁসটা নিয়ে বা এই খামারের যে হাঁসটা আছে সেটা নিয়ে যদি আপনি খামারটা শুরু করেন, আপনার বাজারটা একটু কম আসবে। বাজেটটা কম আসলে পরে কি হবে যে আপনি বাজেট বাজেটের দিক দিকে কম পাইলে কম পাইলেন, এমনকি পরবর্তীতে আপনি এক দেড় মাস পালন করার পরে আপনি সম্পূর্ণ রানিং ডিম হয়ে গেল। একদিকে আপনার মনে করেন আপনি নিজের হাতেও ডিমটা পাইয়ে নিলেন, সব দিক দিয়ে কিন্তু এটা লাভজনক আছে, লাভজনক আছে। তো প্রিভিয়াস আমরা তো প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে আমাদের কিন্তু মূলত ইউটিউব চ্যানেলে ভিডিও করে, যা ভিডিও আমরা করি এগুলো কেন করি, কেন করি আপনাদের যে খামারি নিয়ে আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের সম্পূর্ণ চিন্তা ভাবনা হলো বর্তমানে ফোকাস হলো আমাদের আপনাদের মতো খামারিদের উপর, যে আপনারা খামার কিভাবে লাভবান হবেন বা আপনারা খামারি কিভাবে বেকারত্ব কাটিয়ে উঠতে পারবেন সেগুলো নিয়ে আমরা এখন বর্তমানে কাজ করছি। তো প্রিভিয়াস আপনারা তো অবগত আছেন যে আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকি। আপনি যতদিন বয়সের চান না কেন, আপনি যদি একদিন থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত যতদিন পর্যন্ত চান না কেন, আমরা কিন্তু ততদিন পর্যন্ত দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে কিন্তু হাঁসের বাচ্চা সেল করে থাকছি। আপনি যদি নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা আরও অবগত আছেন যে আমরা কিন্তু বেশ কিছু ডেলিভারি যেগুলো ভিডিও দিয়েছি সেখান থেকে আপনারা কিন্তু জানতে পারবেন যে আমাদের মাল হ্যাঁ আমাদের হাঁসের গুণগত মান কত ভালো। ভিউয়ার্স, এখানে কিন্তু আটশো হাঁস রয়েছে। এমন যে আপনার যে আটশো নিতে হবে তেমন না, আপনার যতটুকু চাহিদা ততটুকু নিতে পারবেন। কারণ আপনি যদি বিশটা তিরিশটাও নিতে চান ইনশাল্লাহ আমাদের যেহেতু লক্ষ্য খামারি কীভাবে একটু লাভবান হতে পারবে সেটা নিয়ে তো চিন্তা ভাবনা, তাহলে আমাদের চিন্তা ভাবনা যেহেতু খামারি নিয়ে, সেক্ষেত্রে আমরা কিন্তু এটাই চিন্তা ভাবনা, তাহলে সেজন্য কিন্তু আমরা কম হাঁসও ডেলিভারি দিই। কেননা আপনাদের শুধু সুযোগ সুবিধার জন্য, যারা অল্প দিয়ে শুরু করতে চাচ্ছেন যে টাকা পয়সার একটু সমস্যা, তারাও কিন্তু এমনটা করতে পারেন যে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিও আশা করি একটা আপনাদেরকে শিক্ষাজনীয় ভিডিও নিয়ে আসার ট্রাই করব। এবং আপনারা জানেন আমাদের যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিওতে কিন্তু শিক্ষা নিয়ে অনেক কিছু আছে। তো প্রিয় ভিউয়ার্স, যারা হাঁস পালন করেন তারা যদি আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখেন তাহলে আশা করি আপনি আমাদের কাছ থেকে উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আজকে আর লম্বা করব না, আজকে এ পর্যন্তই। যারা হাঁস এবং হাঁসের বাচ্চা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।